নমস্কার বন্ধুরা, 7 দফায় রাজ্যে শুরু হতে চলেছে 2024 সালের লোকসভা ভোট, যেখানে পশ্চিমবঙ্গের লোকসভা সিটের সংখ্যা রয়েছে 42টি। এই 42টি আসনে কে কোথায় এগিয়ে রয়েছে, কোথায় কে জিততে চলেছে, এই নিয়ে জনগণের মধ্যে তৈরি হয়েছে বিরাট কৌতূহল। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে সহজভাবে আমরা জেনে নেব যে কোন কোন লোকসভা আসনে কোন কোন প্রার্থী এগিয়ে রয়েছে, যেটা বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী ও কিছু পার্সেন্ট জনগণের উপর সমীক্ষা করা হয়েছে, তার ভিত্তিতেই আপনাদেরকে জানিয়ে দেব যে কোন কোন জায়গায় কোন কোন প্রার্থী জেতার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোন কোন লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে এবং কোন কোন আসনে বিজেপি ও কংগ্রেস সিপিএমের মতো প্রার্থীরা জিততে চলেছে। তবে সমীক্ষার মতামত অনুযায়ী 2024 সালের লোকসভা ভোট তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হিসাবে বিজেপিকেই টার্গেট করা হচ্ছে। এছাড়া আমরা সকলেই বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে একটা ফাইট হতে চলেছে। তো আসুন বন্ধুরা, আমরা জেনে নেব কোন কোন আসনে কোন কোন দল এগিয়ে রয়েছে। আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন, বর্তমানে আপনার জায়গাতে কোন প্রার্থী এগিয়ে রয়েছে বলে মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি কোন জায়গার ফলাফল জানতে চাচ্ছেন তাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং এইরকমই প্রতিদিন গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রাখুন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। এ রাজ্যের 42টা লোকসভা আসনের সমীক্ষার ফলাফল। তবে সমীক্ষা থেকে জয় পরাজয়ের একটা আন্দাজ মাত্র মিলতে পারে, কারণ গণতন্ত্রে জনগণই শেষ কথা বলেন। আর এক সপ্তাহ বাকি লোকসভা নির্বাচনের ভোট গ্রহণে, সেই আবহে সি ভোটারের সমীক্ষা সামনে এলো, যাতে জয়ী হওয়া দৌড়ে কোন দল এগিয়ে রয়েছে, কোন দল পিছিয়ে রয়েছে তার আভাস পাওয়া যায়। তমলুক, দমদম, হাওড়া, মথুরাপুর এবং মেদিনীপুর কেন্দ্রে কোন কোন দলের প্রার্থী জয়ী হওয়া দৌড়ে এগিয়ে রয়েছেন সমীক্ষায়, তা দেখে নেওয়া যাক। তমলুকে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, বিজেপির প্রার্থী রয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিপিএমের প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। সি ভোটার সমীক্ষা বলছে তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্ভাব্য জয়ী হতে চলেছে। আগামী 25শে মে ষষ্ঠ দফায় এই ভোট গ্রহণ তমলুকে রয়েছে। দমদমেও জমজমাট ত্রিমুখী লড়াই এবার, সেখানে সপ্তম দফায় 1 জুন ভোট গ্রহণ। দমদমে তৃণমূলের প্রার্থী সৌগত রায়, বিজেপি ভদ্রশীল দত্ত এবং সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। সমীক্ষা বলছে দমদমে সম্ভাব্য জয়ী সৌগত, তবে 1% সুইং হলেই ফলাফল পাল্টে যেতে পারে।
হাওড়ায় তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপির প্রার্থী সেখানে রয়েছে রথীন চক্রবর্তী এবং সিপিএমের প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। আগামী 20 মে পঞ্চম দফায় ভোট গ্রহণ হাওড়ায়। সি ভোটারের সমীক্ষা বলছে প্রসূনের দিকেই ঝুঁকে রয়েছে জনগণের রায়। অর্থাৎ সি ভোটারের সমীক্ষা বলছে হাওড়ায় জিততে চলেছে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে সপ্তম দফায় 1 জুন ভোট গ্রহণ। তৃণমূলের প্রার্থী বাপি হালদার, বিজেপির প্রার্থী অশোক পুরকায়স্থ, সিপিএমের শরৎচন্দ্র হালদার, আইএসএফ প্রার্থী অজয় কুমার দাস। সমীক্ষা বলছে সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী বাপি হালদার, তবে 3% সুইং হলেই ফলাফল পাল্টে যেতে পারে। মেদিনীপুরে এবার ষষ্ঠ দফায় 15ই মে ভোট গ্রহণ, যেখানে তৃণমূলের প্রার্থী জুন মালিয়া, বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল, সিপিএমের বিপ্লব ভট্ট। সমীক্ষা বলছে সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী অগ্নিমিত্রা। তো বন্ধুরা, আপনারা এই সমীক্ষাটি ভেবে কেউ চিন্তিত বা খুশি হবেন না। আমরা বিভিন্ন রকম ওয়েবসাইট ও রাজনৈতিক বিশেষজ্ঞদের পাওয়া তথ্য অনুযায়ী বিশ্লেষণ করে আপনাদের কাছে উপস্থাপন করা হয়েছে। তবে একাধিক জায়গায় পরিবর্তন হতে পারে, তাই এই নিয়ে মাতামাতির কোনো জায়গা নেই। আর কোথায় কে জিতবে সেটা ঠিক করবে সাধারণ জনতা। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনার জেলার নামটি আর বর্তমানে আপনি কোন জেলার সমীক্ষায় ফলাফল জানতে চাচ্ছেন তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে এই ধরনের সঠিক আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।